বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি animal health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দেব। দিয়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, প্রোডাক্টের নাম হলো প্রোটিমিন। তো আজকে যে মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো এটার নাম হচ্ছে প্রোটিমিন। আসলে প্রোটিমিন এই মেডিসিনটা খুবই মানে খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন, অতীব প্রয়োজনীয় একটি মেডিসিন। আর এই মেডিসিনটি মূলত আঠারোটি অ্যামাইনো অ্যাসিড ও তিনটি মিনারেলের সমন্বয়ে তৈরি আদর্শ ওরাল সলিউশন। তো আমি মেডিসিনটি ব্যবহার করেছি, এজন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা মেডিসিনটি বাজার থেকে কিনে ব্যবহার করতে পারেন। আসলে একজন খামারি হিসেবে আপনাদেরকে একটু পরামর্শ দেব, একজন খামারি হিসেবে অন্য একজন খামারিকে একটু হেল্প করব, এই উদ্দেশ্যেই কিন্তু আমি আমার এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটি এবং চ্যানেলের কথা অন্য খামারিদের মাঝে শেয়ার করবেন, তাহলে সকলেই একটু হলেও বেশি উপকৃত হবে। তো আমি প্রোটিমিন সম্বন্ধে আপনাদেরকে বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন তাহলে বুঝতে পারবেন। আসলে আমি যে কথাগুলো বলি এটা মূলত নির্দেশিকা থেকে এবং আমার নিজের মতো করে দুটো আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। সেক্ষেত্রে আপনাদের মানে ব্যবহারে যেমন সুবিধা হবে তেমন সুফলও বেশি পাবেন আশা করি। তো এই প্রোটিমিন এটা মূলত আঠারোটি অ্যামাইনো অ্যাসিড ও তিনটি মিনারেলের সমন্বয়ে তৈরি। আর এটা আসলে প্রয়োগ ক্ষেত্র কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করবেন? তো যদি প্রোটিমিন আপনারা পোলট্রির ক্ষেত্রে প্রয়োগ করতে চান তাহলে সুষম দৈহিক ওজন ও পালক বৃদ্ধির জন্য আপনারা এই প্রোটিমিন ব্যবহার করতে পারবেন। তাছাড়া খাদ্যের অভ্যাস পরিবর্তন, অনেক সময় পোলট্রি স্থানান্তরের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রেও আপনারা প্রোটিমিন ব্যবহার করতে পারেন। তাছাড়া ঠোঁট, যখন পোলট্রিতে ঠোঁট কাটা হয় আপনারা সেই সময় কিন্তু এই প্রোটিমিনটি ব্যবহার করতে পারেন। আর পরিবেশের তাপমাত্রা যখন পরিবর্তন হয়, অর্থাৎ আবহাওয়া ঋতু চেঞ্জ হয়, আপনারা সেই সময় এই প্রোটিমিনটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনারা ভ্যাকসিন প্রয়োগের আগে অথবা পরে যদি প্রোটিমিনটা ব্যবহার করেন তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা অনেক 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 গুণ বেড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতায় তো এটি ব্যবহার করতে পারবেন চোখ বন্ধ করে। তাছাড়া অ্যান্টিবায়োটিক এবং কৃমিনাশক প্রয়োগের পরে কিন্তু আপনারা এই প্রোটিমিনটি ব্যবহার করতে পারেন। অনেক সময় এক নাগাড়ে অ্যান্টিবায়োটিক প্রয়োগের কারণে সেটা পোলট্রির ক্ষেত্রে হোক আর গবাদি প্রাণীর ক্ষেত্রেই হোক তারা অনেক দুর্বল হয়ে পড়ে। তো সেই দুর্বলের ধকলতা কাটাতে আপনারা প্রোটিমিন ব্যবহার করতে পারেন। আর কৃমিনাশকের ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনী, কৃমিনাশক দেওয়ার পরে কিন্তু পোলট্রি হোক আর গবাদি প্রাণী হোক দুজনেই কিন্তু খুবই দুর্বল হয়ে পড়ে। তো আপনারা কৃমিনাশকের পরেও কিন্তু এই প্রোটিমিনটা ব্যবহার করতে পারবেন। আর অনেক সময় পায়ে অসাড়তা দেখা দেয়, পা দুর্বল হয়ে পড়ে গবাদি প্রাণী এবং পোলট্রির, আপনারা সেই সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই প্রোটিমিন ব্যবহার করতে পারবেন। তাছাড়া অনেক সময় দেখা যায় যে পোলট্রিরা কিন্তু নিজেদের মধ্যে ঠুকরাঠুকরি করে, এই ঠুকরাঠুকরি প্রতিরোধে এই প্রোটিমিনটি ব্যবহার করা যায়। তাছাড়া স্বাভাবিকের তুলনায় যখন কম খাদ্য গ্রহণ করে, যে যে খাদ্যটা স্বাভাবিক পোলট্রির ক্ষেত্রে, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে অনেক সময় কিন্তু সেই স্বাভাবিকের তুলনার চেয়ে অনেক কম খাদ্য গ্রহণ করে। তো সেই সময় যদি আপনারা এই প্রোটিমিনটি ব্যবহার করতে পারেন তাহলে অনেক ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া ডিমের উৎপাদন বৃদ্ধিতে এবং ডিমের আকার বৃদ্ধিতে, মানে ডিমের আকার যদি ছোট থাকে তাহলে বড় করতে আপনারা প্রোটিমিন ব্যবহার করতে পারেন। আর পোলট্রির উর্বরতা বৃদ্ধি করতেও কিন্তু আপনারা প্রোটিমিন ব্যবহার করতে পারেন। তাছাড়া ডিমের স্থায়িত্ব বৃদ্ধিতে, মানে এই প্রোটিমিন ব্যবহারের ফলে আপনার পোলট্রি অনেক দিন স্থায়ীভাবে ডিম দিতে থাকবে, এটাই বোঝানো হয়েছে। আর যদি গবাদি প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে শারীরিক দুর্বলতা প্রতিরোধ এবং যে কোনো প্রকার ধকলে, অর্থাৎ আমি এর আগে বললাম যে অ্যান্টিবায়োটিক অথবা কৃমিনাশকের পরে কিন্তু আপনারা প্রোটিমিন ব্যবহার করতে পারবেন। অনেক সময় কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে সেটা হচ্ছে গবাদি প্রাণী অনেক দুর্বল হয়ে পড়ে, সেই সমস্যায় আপনারা এই প্রোটিমিন ব্যবহার করবেন। আর গবাদি প্রাণীতেও কিন্তু কৃমিনাশকের পরে এই প্রোটিমিনটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া গবাদি প্রাণীর প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে এই প্রোটিমিন ব্যবহার করা যায়। তাছাড়া সঠিকভাবে খুর ও লোমের বৃদ্ধিতে কিন্তু প্রোটিন প্রোটিমিন ব্যবহার করা যায়। অনেক সময় দেখা যায় যে গবাদি প্রাণীর লোম পড়ে যাচ্ছে কিন্তু কোনোভাবেই সমাধান হচ্ছে না, তো সেই সমস্যায় কিন্তু আপনারা এই প্রোটিমিন ব্যবহার করতে পারেন। তো এটা আসলে নির্দেশিকা থেকে বললাম। তো আমার মতো করে যদি আমি বলি তাহলে আমি দেখেছি যে আমি গবাদি প্রাণীর রুচি রুচি বৃদ্ধির ক্ষেত্রে জিঙ্ক প্রয়োগ করেছি, কিন্তু জিঙ্কে যতটুকু রেজাল্ট না পেয়েছি আমি প্রোটিমিনে কিন্তু তার চাইতে অনেক বেশি রেজাল্ট পেয়েছি। তো এটা মূলত ছাগলের জন্য, আমি নিজে একজন ছাগলের খামারি, এজন্য আমি পরামর্শ দেবো যে সকল ছাগলের রুচি একেবারে কম আপনারা সেই ছাগলের সেই ছাগলগুলোর জন্য এই প্রোটিমিন ব্যবহার করতে পারেন। তো যেগুলো বড় আকারের ছাগল সেই ছাগলকে সকালে দুই কাপ এবং বিকালে দুই কাপ আপনারা এই যে যেটা দেখতে পাচ্ছেন প্রোটিমিন যে প্লাস্টিকের বোতল, এই বোতলের যে খাপটি আছে সেই খাপের সকালে দুই কাপ এবং বিকালে দুই কাপ। আর যে ছোটো প্রাণীগুলো আছে মানে ছোটো ছাগলগুলো আছে, অর্থাৎ তিন মাস চার মাস পাঁচ মাস বয়সে যে ছাগলগুলো আছে তাদেরকে আপনারা সকালে এক কাপ এবং বিকালে এক কাপ এভাবে দিলে কিন্তু রুচি এত বেশি বৃদ্ধি পায় যে যে সেই যে যে কারণে রুচি হারিয়ে ফেলেছে, যে কারণে ধকল হয়েছে, সেই ধকলটা কিন্তু খুব দ্রুত চলে যায়। তো রুচি বৃদ্ধির জন্য আপনারা প্রোটিমিন চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। আমি নিজে ব্যবহার করে উপকার পেয়েছি, সেজন্য আপনাদেরকে পরামর্শ দিলাম। আর এটার প্রয়োগ মাত্রা হচ্ছে পোলট্রির ক্ষেত্রে এক মিলি এক থেকে দুই লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে হবে। আর গবাদি প্রাণীতে প্রতিদিন দশ থেকে বিশ মিলি করে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে হবে। আর যদি আপনারা প্রয়োজন মনে করেন যে এই মেডিসিন সম্বন্ধে আরও বিস্তারিত জানবেন অথবা কোনো বিশেষ কিছু জানার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা রেজিস্টার্ড যে কনসালটেন্ট আছে তাদের সাথে পরামর্শ করতে পারেন। অর্থাৎ আপনার উপজেলায় যে পানি সম্পদ অধিদপ্তর আছে সেখানে গিয়ে পরামর্শ করতে পারেন, তিনারা আপনাদেরকে একটি ভালো সাজেশান দেবে। আমি জাস্ট মেডিসিনটা আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আপনারা একটি ভালো মেডিসিন চিনে থাকুন, এই আর কি। আর তো প্রোটিমিনের প্রত্যাহারকাল হচ্ছে শূন্য দিন, অর্থাৎ এই এটি প্রয়োগের শূন্য দিনের পর থেকে আপনারা মাংস এবং ডিম খেতে পারবেন। অর্থাৎ যেদিন প্রয়োগ করবেন সেদিনও কিন্তু আপনারা মাংস এবং ডিম খেতে পারবেন। তো অবশ্যই আলো থেকে দূরে রাখবেন, অবশ্যই এটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। প্রতিটি মেডিসিনে কিন্তু এই কথাটি লেখা থাকে। তো আমি যে এটা আপনাদের সামনে উপস্থাপন করেছি প্রোটিমিন, এটা হচ্ছে একশো মিলি প্লাস্টিক বোতল। তো একশো মিলি প্রোটিমিনের দাম হলো একশো দশ টাকা। আর প্রোটিমিন তৈরি করেছে এবং বাজারজাত করেছে S K pharmaceutical limited, animal health division. তো আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো প্রোটিমিন সম্বন্ধে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আসলে প্রোটিমিন হলো খুবই খুবই প্রয়োজনীয় এবং অতীব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো আপনারা যদি প্রোটিমিন একবার ব্যবহার করেন তাহলে প্রোটিমিনের প্রেমে পড়ে যাবেন আর কি, আমি বলবো।
আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে প্রোটিমিনের আরেকটি খুবই ভালো গুণ আছে, সেটা হচ্ছে দুধ বৃদ্ধির জন্য কিন্তু খুবই ভালো কাজ করে। আমি নিজে ব্যবহার করেছি, এজন্য আপনাদেরকে পরামর্শ দিলাম আপনারা প্রোটিমিন ব্যবহার করতে পারেন। এটি খুবই খুবই ভালো একটি দুধ বৃদ্ধির জন্য খুবই ভালো কার্যকরী মেডিসিন। তো সময় তো খামারে খামারি ভাইয়েরা, আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, তারপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আসলে আমি নিজে একজন ব্যস্ত মানুষ, ব্যস্ততার কারণে সাথে সাথে উত্তর দিতে পারি না অনেক সময়। তো আমি চেষ্টা করি একদিন দুই দিন পরে হলেও সেখানে ঢুকে সাথে সাথে উত্তর দেওয়ার। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক পাবেন, তো আপনারা যদি সেই গ্রুপে জয়েন করে সেখানে প্রশ্নটি করেন তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আমি চেষ্টা করবো অন্তত সেক্ষেত্রে সাথে সাথে উত্তর দিতে, কারণ আপনারা নিজেও জানেন যে ইউটিউবে সবসময় ঢোকা হয় না, তো আসলে ফেসবুক সবসময় অ্যাক্টিভ থাকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে একটি গ্রুপের লিঙ্ক পাবেন, সেই গ্রুপে জয়েন করে আপনার যার যার সমস্যা যে সমস্যা সেই গ্রুপে আলোচনা করবেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যার উত্তর অনেকেই কিন্তু দিতে পারছে। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না। ভিডিওটি দেখে যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে নিন। তো ভালো থাকুন, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।